কোন মাছের সাথে কোন মাছ চাষ করা যাবে, কোন মাছের সাথে কোন মাছ চাষ করা যাবে না। আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আপনাদের ভিতরে অনেকেই আমার পূর্বের যে ভিডিওগুলো দেওয়া আছে যে একক চাষ এবং মিশ্র চাষ, সেই চাষ সম্পর্কে জেনে অনেকে ফোন দিচ্ছেন যে ভাই সাকিব ভাই আপনি তো বলে গেছেন যে রুই, কাতল, মৃগেল এই টাইপের মাছের সাথে অন্য মাছগুলো দেওয়া যাচ্ছে, আবার বলতেছেন যে মিশ্র চাষ কীভাবে করতে হবে, শতাংশ কতগুলো মাছ দিতে হবে, এই সম্পর্কে আপনি বলছেন। আমরা স্পেসিফিকলি জানতে চাচ্ছি যে কোন মাছের সাথে কোন মাছ মিশ্র চাষের ক্ষেত্রে দেওয়া যাবে, অর্থাৎ কোন মাছের সাথে কোন মাছ চাষ করা যাবে, কোন মাছের সাথে কোন মাছ চাষ করা যাবে না, সেই সম্পর্কে জানতে চাচ্ছি। তো আমি আপনাদের আজকে সেই বিষয় সম্পর্কে জানাবো যে আপনারা মিশ্র চাষের ক্ষেত্রে কোন মাছের সাথে কোন মাছ দিতে পারবেন এবং কি কোন মাছের সাথে কোন মাছ চাষ করতে পারবেন না। আচ্ছা, প্রথমে যে বিষয় আসি যে কোন মাছের সাথে কোন মাছ মিশ্র চাষ করা যাবে না। প্রথম কথা হলো আপনার পুকুরে যদি রাক্ষসে মাছ থাকে, সেটা বোয়াল হইতে পারে, আইর হইতে পারে, শোল হইতে পারে, আফ্রিকান মাগুর হইতে পারে, সেটা কি হতে পারে আপনার টাকি হইতে পারে, এই টাইপের মাছ যদি আপনার পুকুরে থাকে সেই ক্ষেত্রে আপনি অন্য কোনো মাছ দিয়ে এখানে মিশ্র চাষ করতে পারবেন না। প্রথম কথাই, এখানে আপনার মিশ্র চাষে আসবেন না। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ যে এই জায়গায় যদি আপনার যদি রাক্ষসে মাছ থাকে, রাক্ষসে মাছ অন্য কোনো মাছকে সে বড় হইতে দেবে না, সে এই রাক্ষসে মাছ অন্য মাছগুলোকে খেয়েই বেঁচে থাকে। তাহলে আপনার কি করা যাবে না, রাক্ষসে মাছের সাথে অন্য কোনো মাছ চাষ করা যাবে না। এখন আসি আর কি কি মাছের সাথে আপনারা মিশ্র চাষ করতে পারবেন না। তো এখন আসি যে আপনারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে দ্রুত গতির যদি কয়েকটা মাছ থাকে, তার ভিতরে প্রথম মাছ হলো পাঙ্গাস, দ্বিতীয় হলো তেলাপিয়া, তৃতীয় হলো সরপুঁটি। তো এই টাইপের মাছগুলা খুবই দ্রুত গতির মাছ হয়। আপনারা দেখবেন যে পাঙ্গাসের পুকুরে জাল ছিঁড়ে মাছ চলে যাচ্ছে, একদম জাল টাল ছিঁড়ে ফেলতেছে। তেলাপিয়ার পুকুরে দেখা যায় যে তেলাপিয়া যদি একটা বড় সাইজের তেলাপিয়া, আধা কেজির উপরে যদি তেলাপিয়া হয়, তেলাপিয়া জাল ছিঁড়ে ফেলতেছে। তো এই যে সমস্যাগুলো হচ্ছে কেন হচ্ছে, এরা দ্রুত গতির মাছ, এরা মানে পানির ভিতরে তাদের যে শক্তিটা থাকে সেটা অনেক বেশি শক্তি হয়। তো এই মাছগুলো কি করে, খাবার খাওয়ার সময় প্রতিযোগিতা করে। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে নর্মালি যে আমাদের যে বাংলাদেশে যে মাছগুলো আছে সেই মাছগুলো যদি আপনার মানে সাদা মাছ যেগুলো বলা হয় বা আমরা এটাকে অনেকে বাংলা মাছ বলে থাকি, যে রুই, কাতল, মৃগেল, এই টাইপের মাছের সাথে আপনার তেলাপিয়া বা পাঙ্গাস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট তেমন একটা ভালো পাবেন না। কেন ভালো পাবেন না? ওই যে এই মাছগুলো কী করবে, প্রতিযোগিতা করবে, খাবার নিয়ে প্রতিযোগিতা করবে। আমরা জানি যে মিশ্র চাষের সংজ্ঞাই জানি কি, মিশ্র চাষের ক্ষেত্রে এক মাছ আর এক মাছের সাথে প্রতিযোগিতা করবে না। মিশ্র চাষের ক্ষেত্রে যার যার স্তরের খাবার শেষে খাবে এবং কি খাবারের সমবন্টন হবে। এখানে পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য মিশ্র চাষ করা। তেলাপিয়া বা এখানে পাঙ্গাস, এখানে সরপুঁটি টাইপের মাছ দিলেন, কি হচ্ছে, এরা কি করবে, আপনার পুকুরে খাবারের একটা প্রতিযোগিতা তৈরি করবে। এখন তো সেক্ষেত্রে আপনার খাবার বেশি লাগবে।
তা এতে করে অন্য মাছগুলো ঠিক মতন খাবার খাইতে পারবে না, আর এতে করে মাছ কী হবে, ওই অন্য মাছগুলো বড় হতে পারবে না, শুধুমাত্র পাঙ্গাস বা তেলাপিয়া টাইপের মাছগুলো বড় হবে। তো এই কাজটা আপনারা করবেন না। অর্থাৎ মোটামুটি বুঝতে পারলেন যে যেই মাছগুলো প্রতিযোগিতা করে খাবারের সাথে, খাবার নিয়ে যেই মাছগুলো প্রতিযোগিতা করে সেই মাছের সাথে অন্য কোনো মাছ চাষ করা, মিশ্র চাষ করাটা উচিত হবে না। তো এখন কথা হলো, যদি অনেক খামারি আছেন, আমাদের বাংলাদেশে অনেক খামারি আছে শুধুমাত্র তেলাপিয়া চাষ করতেছেন, তো এই ক্ষেত্রে কি করে তারা ওই তেলাপিয়া মাছ চাষ করতে যায়, পুরাতন খামারি, আবার অনেক নতুন খামারি আছে যারা কি করে তেলাপিয়া মাছ চাষ করতে যায়, ভালো মানের তেলাপিয়া না পাওয়ার কারণে এরা কি করতেছে, 3 মাস বা 4 মাস পরে এদের পুকুরে তেলাপিয়া ডিম দিয়ে দিতে আছে। কম দামে পোনা পাইছেন এই চিন্তা করে আপনারা পোনা নিয়ে নিছেন, নেওয়ার পরে লসের সম্মুখীন হচ্ছেন, মাছ দিয়ে পুকুর ভরে যাচ্ছে। তো এত পরিমাণ তেলাপিয়া বাচ্চা দিচ্ছে যে আপনার পুকুর ভরে যাচ্ছে। তো এই সমস্যা কি? এই সমস্যা হলো আপনার ভালো মানের মনোসেক্স তেলাপিয়া পান নাই। তো অবশ্যই এই জায়গায় আপনারা ভালো মানের হ্যাচারি থেকে পোনা সরবরাহ করবেন। আপনারা আমাদের এই জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্যান্য কোম্পানির তেলাপিয়ার রেটের সাথে রেট কম হবে এবং কি এই তেলাপিয়ার গ্রোথ অন্যান্য তেলাপিয়ার রেটের সাথে গ্রোথের সাথে অনেক ভালো গ্রোথ হবে, এইটুকু আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারি। তো এখন আমরা মূল কথায় আসি, কি বলতেছিলাম যে আপনাদের এই যে তেলাপিয়া ডিম দিয়ে দিতেছে, এখন এই ডিম দেওয়ার কারণে আমাদের তেলাপিয়া কিন্তু 8 মাসের ভিতর ডিম বাচ্চা দিবে না, কিন্তু ওই হঠাৎ করে আপনার কোনো কারণে অন্য একটা খামার থেকে বা অন্য একটা ইয়ে থেকে কম দামে তেলাপিয়া পাইছেন বা কোনো কারণে আপনার প্রতারিত হয়ে দেখা যাচ্ছে আপনার তেলাপিয়া নিয়েছেন, সেই তেলাপিয়া থেকে আপনার বাচ্চা দিয়ে দিচ্ছে। তো এখন এই বাচ্চা দূর করার জন্য, মানে বাচ্চাটা মেরে ফেলার জন্য আপনারা কী করতেছেন, চিন্তা করলেন যে হ্যাঁ এই জায়গায় আমরা কী দিই, রাক্ষসে মাছ দিলাম। তো এই যে রাক্ষসে মাছ দিয়ে আপনার যদি মাছ নিধন করার চেষ্টা করতে থাকেন, এই ক্ষেত্রে কী হচ্ছে যে শুধুমাত্র সে যে বাচ্চা পোনাই খাবে এমন তো না, অন্যান্য পোনাও খাইয়ে ফেলবে। তো এই কাজটা করা যাবে না যে হ্যাঁ তেলাপিয়া মাছটাকে আপনার কী করতে হবে, সম্পূর্ণ শেষ করতে হবে, নিধন করে নতুন মাছ চাষে আসতে হবে। তো দেখা যাচ্ছে রাক্ষসে মাছ দেওয়ার পরে ওই অন্য মাছগুলো খেয়ে সে বড় হলো, আবার এখন রাক্ষসে মাছ নিধন করার জন্য আপনাকে আবার নতুন করে রুটেনল জাতীয় যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো গ্যাস ট্যাবলেট করে বিভিন্ন কিছু করে আপনার মাছগুলো মেরে ফেলতে হচ্ছে। তো এই কাজটা আমাদের বাংলাদেশে অহরহ খামারি হচ্ছে, খামারি এই সমস্যা ফেস করতেছেন, যারা লসের সম্মুখীন হচ্ছেন। তো তাদেরকে আমরা বলবো যে আপনারা আমাদের হ্যাচারি ভিজিট করেন, ভিজিট করে আমাদের হ্যাচারি থেকে দেখে পোনা নিতে পারেন আপনারা। তো এখন তাহলে মিশ্র চাষের ক্ষেত্রে যে বিষয় দাঁড়ালো যে তেলাপিয়ার সাথে আপনারা অনেক খামারি আছেন যে যারা তেলাপিয়া করতেছেন এবং কি পাঙ্গাস করতেছেন, তো তারা বলে থাকেন যে ভাই তেলাপিয়া এবং কি পাঙ্গাস একসাথে করা যাবে কিনা। হ্যাঁ, এই ক্ষেত্রেও তো করা যাবে, তবে আমি বলবো যে তেলাপিয়া অথবা পাঙ্গাসের মিশ্র চাষ না করে একক চাষ করাটা সবচেয়ে ভালো হবে। তেলাপিয়া এবং পাঙ্গাসের সাথে অন্য কোনো মাছ চাষ না করে শুধু একক চাষ করাটা সবচেয়ে ভালো। তো এখন কথা হলো আপনি যদি আপনার চিন্তা করলেন যে না তেলাপিয়া এবং পাঙ্গাস একসাথে আমি চাষ করবো, হ্যাঁ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কী করলেন, আপনি প্রতি শতাংশে ধরেন 140 পিস করে পাঙ্গাস দিলেন, 20 পিস, 15 থেকে 20 পিস করে তেলাপিয়া দিলেন, সেক্ষেত্রে ঠিক আছে, এই কাজটা আপনারা করতে পারেন। আবার যদি তেলাপিয়ার পুকুরে আপনার তেলাপিয়া দিলেন হলো 180 পিস, পাঙ্গাস দিলেন 20 পিস, তো এই কাজও করা যাবে। অর্থাৎ তেলাপিয়া এবং পাঙ্গাস একসাথে চাষ করা যায় এবং কি চাষ করলে কোনো সমস্যা হয় না। এখন আসি যে নর্মাল যে সাদা মাছগুলো আছে বা বাংলা মাছ আছে, তাদের সাথে আপনারা পাঙ্গাস বা তেলাপিয়া এইগুলো মাছ আমরা করতে না করতেছি। এখন পাঙ্গাস এবং তেলাপিয়ার কথা আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি। বিষয় হলো তাহলে রুই, কাতল, মৃগেল এদের সাথে অন্য মাছগুলো কী কী করা যাবে? অন্য যে কোনো মাছ আপনারা করতে পারেন, শুধুমাত্র বলছি রাক্ষসা মাছ এবং কি এখানে তেলাপিয়া এবং কি তেলাপিয়া, পাঙ্গাস এবং সরপুঁটি এই টাইপের মাছ বাদ দিয়ে, এই তিনটা মাছ বাদ দিয়ে যে কোনো মাছ আপনারা মিশ্র চাষে রুই, কাতল, মৃগেলের সাথে আপনারা করতে পারবেন। কেন করতে পারবেন? কারণ হলো এরা খাবার নিয়ে প্রতিযোগিতা করে না, এরা খুব বেশি দ্রুত গতির মাছ না। তো এদের সাথে আপনারা অন্য যে কোনো মাছ, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, যে কোনো মাছ আপনারা করতে পারবেন। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এখন তাহলে কতগুলা করে দিবেন? আগের একটা ভিডিওতে আমি অলরেডি দিয়ে বলে রাখছি মিশ্র চাষে আপনারা কতগুলো করে মাছ দেবেন সেই সম্পর্কে আমি বলে রাখছি। আমি তারপরে সংক্ষিপ্তভাবে আপনাদের বলে যাই, আপনাদের যেই মাছের টার্গেট বেশি থাকবে আপনারা হিসাব করেন প্রতি শতাংশে 40 কেজি মাছ উৎপাদন করা আপনার যদি টার্গেট হয়, সেক্ষেত্রে আপনি কী করবেন, হিসাব করবেন যে আপনি 30 কেজি, ধরেন আপনি 30 কেজি বাংলা মাছ উৎপাদন করতে যাচ্ছেন, 10 কেজি আপনি ক্যাটফিশ জাতীয় মাছ উৎপাদন করতে যাচ্ছেন, অর্থাৎ পাবদা বা গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ দিয়ে আপনি 10 কেজি উৎপাদন করতে যাচ্ছেন, আর 30 কেজি মাছ উৎপাদন করতে যাচ্ছেন রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছ দিয়ে। তাহলে ওই হিসাব করে আপনি কতগুলো মাছ লাগে সেই হিসাব করে মাছ দেবেন। এখন তাহলে 10 কেজি মাছ উৎপাদন করতে আপনার কতগুলো মাছ লাগবে ক্যাটফিশ জাতীয় মাছ? ধরেন পাবদা মাছ যদি ছাড়তে চান, পাবদা মাছ মোটামুটিভাবে আপনার 10 কেজি মাছ উৎপাদন করতে চাইলেন, প্রতি কেজিতে কত পিস মাছ উৎপাদন করতে চান সেই হিসাবটা করতে হবে। 1 কেজিতে কত পিস মাছ উৎপাদন করে বিক্রি করতে যাচ্ছেন, অর্থাৎ পাবদা মাছটা আপনার ধরেন 25টা কেজি আপনি বিক্রি করতে যাচ্ছেন, তাহলে 10 কেজি মাছ উৎপাদন করতে যাচ্ছেন, তাহলে 25 গুণন 10, তার মানে 250 পিস, প্রতি শতাংশে 250 পিস করে পাবদা মাছ আপনাকে মজুত করতে হবে। আপনাদের এটা শিং মাছ যারা করতে চান, তাহলে শিং মাছ আপনারা 15 পিসে কেজি বিক্রি করতে যাচ্ছেন, তাহলে আপনার কী করতে হবে, 10 কেজি মাছ উৎপাদন করতে যাচ্ছেন, তাহলে আপনার 150 পিস শিং মাছ দিতে হবে। এই জায়গায় আপনার শিং মাছের ক্ষেত্রে কী হয়, শিং মাছটা আপনার 150 পিস না দিয়ে এই জায়গায় 200 পিস দিবেন। কারণ অনেক সময় দেখা যায় যে শিং মাছের গ্রোথ ঠিক মতো না আসার কারণে অনেকেই খামারি ঠিক মতন খাবার না দিতে পারে না, শিং মাছের গ্রোথ আসে না। শিং একটু অলস প্রকৃতির মাছ, হ্যাঁ, এই মাছটা নর্মালি খাবার খাইতেও কম খাইতে চায়। তো এই মাছটার ক্ষেত্রে আপনারা একটু বাড়াই দিতে হবে। এবং কি মেল ফিমেলের একটা বিষয় আছে যে এখানে মেল মাছটা মানে ছেলে মাছটা বড় কম হয়, ফিমেল মাছটা বড় বেশি হয়, এই জন্য শিং মাছ একটু বাড়াই দিতে হয়। কিন্তু পাবদার ক্ষেত্রে কিন্তু এই বিষয় নাই। তো আপনারা যদি আপনাদের কাছ থেকে যে পোনা নিতে চান, আমরা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সব জাতের মাছ বিক্রি করে থাকি। তো এই ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন পার্সেন্টেজ বডি, আপনারা যেই পার্সেন্টেজটা বললাম ফিমেল মেল ফিমেলের যে পার্সেন্টেজটা আছে, সব খামারে কিন্তু মানে সব হ্যাচারি কিন্তু আপনাকে এই বিষয়গুলো ক্লিয়ার করে বলে দিবে না কত পার্সেন্ট আপনাকে মেল মাছ দিল, কত পার্সেন্ট ফিমেল মাছ দিল। আমরা চেষ্টা করি 85 থেকে 90% পর্যন্ত আমরা ফিমেল মাছ দেওয়ার জন্য, অর্থাৎ মেয়ে মাছ দেওয়ার জন্য, আর 10 থেকে 15% মাছ ছেলে মাছ দেওয়ার জন্য। এখন আপনার যদি 50-50 হয়ে যায়, কোনো আপনি কম দামি মাছ পেয়ে গেলেন, আপনি দেখা গেলো যে কম দামি মাছ চিন্তা করে আপনি মাছ নিয়ে নিলেন, শিং মাছ নিয়ে নিলেন, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্মুখীন অনেক বেড়ে যাবে। ধরেন 50% ছেলে মাছ হলো, 50% মেয়ে হলো, এক্ষেত্রে তো মাছ বড় হবে না। তো আপনার দিন শেষে দিয়ে মাছ দিয়ে লাভ নেই। তো আপনাকে ভালো মানের হ্যাচারি থেকে পোনা সরবরাহ। এখন আসি যে যদি আপনার ক্যাটফিশ জাতীয় মাছ আপনারা দিলেন, অন্য মাছ যদি হয়, তো আপনার ধরেন এখন পাবদার জায়গায় আপনি গুলশা দিতে যাচ্ছেন, গুলশা মাছটা নর্মালি আপনার 20টা বা 25টা কেজি বিক্রি করা হয়, এখানে 200 থেকে 250 পিস আপনি মজুত করতে পারতেছেন। যদি এই জায়গায় আপনি হিসাব করেন যে শোল মাছ দিবেন, ভিয়েতনামি শোল দিবেন, এই জায়গায় কিন্তু ভিয়েতনামি শোল কিন্তু ফিট খায় মাছ, কিন্তু ভিয়েতনামি শোল কিন্তু ফিট খাচ্ছে, কিন্তু এই মাছ পাইলে যখন মাছ পাবে সামনে সে কিন্তু ফিট খাবে না তখন। এটা হিসাব করতে হবে। জীবিত জিনিস তো যদি সামনে পায় সে তখন মাছ খাবেন, মাছ খাবার দিয়ে সে ফিট খাবে না। তো অর্থাৎ আপনাকে হিসাব করতে হবে ভিয়েতনামি শোল আপনার মিশ্র চাষের ক্ষেত্রে দেওয়া যাবে না। মিশ্র চাষের ক্ষেত্রে ভিয়েতনামি শোল যতই ফিট খাক না কেন এ মাছ খাবেই। তো এটাকে আপনার হিসাব করে আপনার মাছ ছাড়তে হবে। আর যদি দেশি শোলের কথা বলেন, দেশি শোল তো অলরেডি আমরা জানি যে রাক্ষসে মাছ, তো এটার সাথে তো কোনোভাবেই তো আমরা বলছি রাক্ষসে মাছ কখনো কোনোভাবেই মিশ্র চাষের ক্ষেত্রে প্রযোজ্য না। তো এই হিসাব করে আপনার মাছ চাষ করবেন, আশা করি আপনার মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এবং কি আপনাদের মাছ চাষ সম্পর্কে যদি আপনারা আমাদের থেকে যদি পোনা নেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন, অবশ্যই আমাদের সাপোর্ট পাবেন। নতুন খামারিদের আমরা welcome জানাই, যে নতুন খামারি যারা আছেন মাছ চাষ করতে আসতেছেন তাদেরকে আমরা welcome জানাই। মাছ চাষ একটা শৌখিন পেশা এবং কি মাছ চাষে লাভবান হওয়ার চান্স অনেক বেশি। হ্যাঁ, প্রায় 50% পর্যন্ত লাভ করা সম্ভব হয়। খাবারের দাম যতই বাড়ুক না কেন, যত কিছু হয়ে যাক না কেন, বাংলাদেশে যত কিছু হয়ে যাক না কেন, মাছের দাম নর্মালি কমবে না এবং কি মাছের দাম ভালো থাকবে এবং কি মাছ চাষ করে লাভবান হওয়াটা খুব সহজ পদ্ধতি বা বিজনেস। তো এই জায়গায় আপনার মাছ চাষে যারা আসছেন, অলরেডি চলে আসছেন, তাদেরকে welcome, এবং যারা আসতে যাচ্ছেন তাদেরকে welcome. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম।